আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদের নিয়ে এসেছি বরিশালের পোর্ট রোডের পাইকারি মাছের বাজারে, যেখান থেকে বরিশালের বিভিন্ন অঞ্চলের বা বিভিন্ন এলাকার যারা মাছ ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে তারা খুচরা দামে বিভিন্ন বাজারে মাছ বিক্রি করে থাকেন। এবং আমি কখনো কখনো এই বাজারে একটু অর্থাৎ কিছুটা কম দামে পেতে মাছ কেনার জন্য চলে আসি যখন একটু বেশি মাছ কিনি। তো গতকাল যেখানে আমি দেখেছি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে বা বত্রিশশো এরকম দামে এক কেজি প্লাস মাছগুলো বিক্রি হচ্ছে, আজকে কিন্তু সেই সব মাছগুলো বেশ একটু কম দামে পাওয়া যাচ্ছে। এবং তার সাথে একটু ছোট এবং বিভিন্ন সাইজের মাছগুলো কিন্তু এখানে খুচরা পাইকারিতে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো বিশ, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম দামে। যদিও বড় একেবারে কেজি সাইজের মাছগুলো বারোশো, আঠারোশো বা দু হাজার টাকা দামে বিক্রি হচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবে যেসব মাছগুলো আমরা খেয়ে থাকি বা সাধারণ পরিবারের মানুষগুলো কিনে থাকে তাদের জন্য কিন্তু স্বস্তির খবর যে এখানে অনেক কম দামে এই মুহূর্তে মাছ পাওয়া যাচ্ছে। তো যারা অত্যন্ত কম দামে অর্থাৎ অনেক বেশি কম দামে মাছ কিনতে চান তারা কিন্তু এই বাজারে চলে আসতে পারেন। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনাদের আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো আলোচনাটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।